আজকে আমরা উত্তর ত্রিপুরা জেলায় আমার অধীন থাকা তিন দপ্তর, S C welfare department, fishery department এবং এআরডিডি ডিপার্টমেন্ট, এই তিন দপ্তরের সমস্ত জেলা ভিত্তিক যারা আমাদের অফিসার রয়েছেন তাদেরকে নিয়ে রিভিউ মিটিংয়ে আমরা অংশগ্রহণ করছি। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে সমস্ত স্কিম বা প্রজেক্ট এই জেলার জন্য বরাদ্দ করা হয়েছে, জেলার বিশেষ করে লাইভস্টক ফার্মার, ফিশ ফার্মার কিংবা তপশিলি জাতি অংশের মানুষের জন্য বরাদ্দ হয়েছে, তার অগ্রগতি কতটুকু হয়েছে। গত চার মাস আগে এই আমরা এখানে রিভিউ মিটিং করেছিলাম, ফার্স্ট রিভিউ মিটিং। সেই মিটিংয়ে আমরা যে টার্গেট রেখেছি বা যে ডিসকাশন হয়েছে সেটা কতটুকু ফলপ্রসূ হয়েছে, কতটা ইমপ্লিমেন্টেশন হয়েছে, এই বিষয়গুলি আমরা আজ দিনভর আলোচনা করব, খতিয়ে দেখব। এবং মূলত যেহেতু আমাদের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর শেষ হতে আর মাত্র দুই মাস বাকি আছে, এই সময়ের মধ্যে আমরা কত বেশি অ্যাচিভমেন্ট করতে পারি বা মানুষের কাছে সমস্ত বেনিফিট সময়ের মধ্যে পৌঁছে দিতে পারি, এই নিরিখে আমরা আলোচনা করব। এবং যে জায়গাতে ঘাটতি থাকবে সেগুলি যেন ইমিডিয়েটলি আমরা রেকটিফাই করতে পারি, বা যেগুলি আমরা আমাদের অ্যাচিভমেন্ট রয়েছে সেগুলিও মানুষের কাছে কিভাবে পৌঁছে দেওয়া যায়, এইসব বিষয়ের উপর আমরা আজ দিনভর আলোচনা করব। এই উদ্দেশ্যে আজকে আমরা রিভিউ মিটিংয়ে অংশগ্রহণ করছি।